শিশির মনির এই মুহূর্তে সম্ভবত দেশের সবচেয়ে আলোচিত আইনজীবী। সক্রিয় রাজনীতির ময়দানেও তার মনোযোগের কেন্দ্রে হাওর, দিরাই-শাল্লার বিস্তৃত জনপদ, যার জলমাটিতে বেড়ে উঠেছেন তিনি। ছাত্রজীবনে রাজনীতি করেছেন, কিন্তু পড়ালেখায় সবসময়ই সিরিয়াস থেকেছেন। সুনামগঞ্জের জুবিলি স্কুল, ঢাকার রেসিডেন্সিয়াল কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এই শিক্ষার্থী উচ্চতর পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। আইন পেশায় অল্প সময়ে পেয়েছেন খ্যাতি, তবে তিনি সৌভাগ্যবান। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা দুই আইনজীবীর জুনিয়র হিসেবে কাজ করেছেন। সিনিয়র হিসেবে পেয়েছেন খন্দকার মাহবুব হোসেন এবং ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে। শিশির মনির ফৌজদারি মামলার বিশেষজ্ঞ আইনজীবী হিসেবে খ্যাতি পেয়েছেন। তবে একাধিক ঐতিহাসিক সাংবিধানিক মামলায় তিনি আইনি লড়াই চালিয়েছেন। জামায়াতের নিবন্ধন সংক্রান্ত মামলা, মানবতা বিরোধী অপরাধের মামলা, ত্রয়োদশ সংশোধনী মামলা, সংবিধানের ১১৬ অনুচ্ছেদ সংক্রান্ত মামলা সহ অনেক গুরুত্বপূর্ণ মামলায় লড়েছেন তিনি। দীর্ঘদিন কন্ডেম সেলে বন্দী আসামিদের মানবাধিকার রক্ষায় সবসময় সরব শিশির মনির। এ ধরনের অনেক আসামির মামলা লড়েছেন বিনা পয়সায়। তবে দুই একটি মামলায় তার আইনজীবী হওয়া নিয়ে সমালোচনাও রয়েছে। আদালত থেকে রাজনীতির মাঠ, সর্বত্র সরব শিশির মনির এ সময়ের একজন অলরাউন্ডার।